যাওয়ার পর আর পায় নাই, শুনানির উপর শুনানি, তারিখের পর তারিখ, এই টেবিলে কিন্তু ওই টেবিলে, ওই টেবিলে কিন্তু ওই টেবিলে, পার্সেন্টেজ তো থাকবেই।
শুনানি করে কি ওই পার্সেন্টেজ নেওয়ার লেগে না,
এটা হ্যাঁ গো, এ ধরনের এত বড় একটা কাজ করছে, পার্সেন্টেজ থাকবে না? এখন অথচ আমরা যে আর আমার সাধারণ জনগণ, এটা প্রধানমন্ত্রী বলছে যে তিন ফসলের জমি নেওয়া নেওয়া যাবে না, সেইটাও তারা নেছে।
পার্সেন্টেজ হলে ফাইল করে
এখন আমাদের আমরা কিভাবে আমরা ন্যায্য মূল্য হয়তো পাই নাই, আমরা এখন যে মূল্যটা ধরছে সরকার ওই টাকাটা কেমনে আমরা পাবো, এই জন্য আমরা এনে সবাই একত্রিত হয়েছি। আমাদের টাকা পরিশোধ করবে, কাজ চলবে, টাকা পরিশোধ করবে না, টাকা চলবে না।
আমার বাপ দাদার জায়গা জমি ঘর বাড়ি গেছে,
বাপদাদার ভিড়ে বাড়ি এইটা আমরা শেষ করি, মানে খাদ্য বাসস্থান এগুলো লাগে, এইটাই যদি আমাদের না থাকে তাহলে আমরা কার কাছে যাব?
বাপদাদার গোরস্থান,
এটা হলে সরকার প্রতি দাবি যে এই টাকাটা আমরা ভালোভাবে পাই
বাপদাদার গোরস্থান
দ্রুত দ্রুত পায়।
দ্রুত।
না পাওয়ার আগেই তারা বেঁকে দিয়ে মাটি কাটতে আসছে। আমরা এখানে সবাই মিলে এলাকার সব কোনো লোকই টাকা পায় নাই, আমরা এখানে বাধা দিচ্ছি। আর আমাদের ঘর, আমি বিল্ডিং ঘর উঠেছি, কিন্তু সে জায়গায় আমার একটা টিনের ঘরের দামও ধরে নাই। আমার ঘর ছোট করে কিছু দুষ্টু লোক আছে দালাল, আর আমার ঘর ছোট করে নয় লাখ টাকা লাগছে, আর টিনের ঘরে লাগছে দশ লাখ, বারো লাখ, আঠারো লাখ, চব্বিশ লাখ, এই রকমের মানে ষড়যন্ত্র চলছে।
যেটা ধরছে সেটাও আমি পাইতেছি না। এটা এইটা পাওয়া।
যেটা ধরছে সেটাও পাই নাই।
তাতে আমাদের জীবন থাক আর না থাক, আমাদের এই রেজেকে এই যে কোলা দেখেন, আমাদের আমাদের এই উত্তর আমাদের মানুষের হাঁস মুরগি কত পশু জানোয়ার গরু ছাগল বাছুর সবার রেজেক এইটার ভিতরে। সেই আমাদের রেজেক আমাদের সামনে আমাদের প্লেটটাই এমনি নিয়ে যাবেন, সেটা আমি আপনার ছাড়বো।
এই দাবিটা আমারও যে জনগণের টাকাটা তো দিতে হবে। তা আমি জেলা প্রশাসক মহোদয়ের সাথে এখন এই এত হাজারো মানুষের সম্মুখে আমি কথা বলেছি, স্যার আমাকে আশ্বস্ত করেছেন কালকে সকাল সাড়ে নটার সময় দিয়েছেন, এখান থেকে দশজন প্রতিনিধি দল যাবে, আমি যাব, প্রকল্প পরিচালক মহোদয় যাবেন, স্যারের সাথে কথা বলে স্যার আশ্বস্ত করেছেন যে আগামী তিন সপ্তাহের মধ্যে অনেক চেক রিলিজ হবে, সে ব্যবস্থা স্যার করবে।